আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وأهل بيته وأولياء أمته أجمعين. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির উসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের এ নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত মখলুকাতের শ্রেষ্ঠ করেছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলা যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত কিছুর থেকে আল্লাহ আমাদেরকে সুন্দর করেছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা আশরাফুল মখলুকাত করেছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন যে আলহামদুলিল্লাহ। আমাদেরকে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সিলসিলাভুক্ত করেছেন, হক সিলসিলা, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন যে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বড় বড় আউলিয়া, আল্লাহর ওলিদের সোহবতে থাকার বা যদিও না সোহবতে থাকতে পারি, আল্লাহর ওলিদের ঘটনামালা শোনার মতন তৌফিক আল্লাহ দান করেছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন যে আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা জবরদস্ত আল্লাহর ওলি হযরত আবু আলী জুরজানি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী আলোচনা করব সংক্ষিপ্তভাবে। হযরত আবু আলী জুরজানি রহমাতুল্লাহ আলাইহি, হযরত আবু আলী জুরজানি রহমাতুল্লাহ আলাইহি প্রখ্যাত তাপস হযরত হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি এর সুযোগ্য শিষ্য ছিলেন। খোরাসানের পরম সম্মানিত এই সাধক তাপস দরবেশগণের মধ্যে ছিলেন আদর্শ স্থানীয়। তার অমূল্য বাণী মানুষকে আলোর পথে পরিচালিত করে। তিনি বলতেন, যথা তাওহীদের তিনটি গ্রন্থি আছে, যথা ভয়, আশা ও প্রেম। ভয় থাকলে অপকর্মে লিপ্ত হওয়ার সম্ভাবনা দূর হয়।
জান্নাতের আশায় পুণ্য কর্ম বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর প্রেম জিকিরে উদ্বুদ্ধ করে। তাছাড়া আল্লাহর ভয়ে ভীত ব্যক্তি শোক দুঃখের আধিক্যকে পরোয়া করে না। আশা পোষণকারী কখনো উদ্দেশ্য সাধনের পথ থেকে ফিরে আসে না। আল্লাহ প্রেমীগণ কখনো আল্লাহর জিকির হ্রাস করে না। 2 নম্বর, আল্লাহ ভীতি আগুন সদৃশ্য, যা মনের মন্দ কামনাকে পুড়িয়ে দেয়। আল্লাহর দিদার আর জান্নাতের আশা এক জ্যোতি সদৃশ্য, যা অন্তরকে আলোকিত করে, আর প্রেম যেন সেই জ্যোতির ওপরে জ্যোতি। 3 নম্বর, সৌভাগ্যবানদের নিদর্শন হলো তারা এবাদত খুবই সহজ মনে করেন। সুন্নতের অনুসরণকেও কঠিন ভাবেন না। তারা দরবেশগণের সাহচর্য অবলম্বন করেন, মানুষের প্রতি সদাচরণ প্রদর্শন করেন, অভাবগ্রস্তদের দান করেন, মুসলমানদের সাহায্য করেন এবং সময়ের অপচয় না করে প্রতিটি মুহূর্ত পুণ্য কর্মে অতিবাহিত করেন। 4 নম্বর, মানুষ যে পাপের কথা জানে না তাদের নিকট তা প্রকাশ করা উচিত না। 5 নম্বর, প্রকৃত তাপস তিনি যিনি নিজের অবস্থায় বিরক্ত হয়ে আল্লাহর জিকির দ্বারা নিজেকে বাঁচিয়ে রাখেন, আর তিনি তত্ত্বজ্ঞানী যিনি নিজের মনকে আল্লাহর ইবাদতে নিয়োজিত রেখে দেহকে সৃষ্টির সেবায় নিযুক্ত রাখেন। 6 নম্বর, আল্লাহ সম্বন্ধে উত্তম ধারণা জানা জন্মানোই মারেফাতের চরম অবস্থা। আর নিজ প্রবৃত্তির সঙ্গে সন্দেহ ও সতর্ক ভাব দেখানো মারেফাতের মূল। 7 নম্বর, আল্লাহ পাকের দরজায় দৃঢ় আশা নিয়ে স্থায়ীভাবে পড়ে থাকবে। কোনো না কোনো সময়ে আল্লাহর দরজা অবশ্যই উন্মুক্ত হবে, এটা মনে রাখা দরকার। একবার পড়ছি। 7 নম্বর, আল্লাহ পাকের দরজায় দৃঢ় আশা নিয়ে স্থায়ীভাবে পড়ে থাকবে, কোনো না কোনো সময়ে আল্লাহর দরজা অবশ্যই উন্মুক্ত হবে। সুবহানাল্লাহ। 8 নম্বর, তোমরা অলৌকিকতার প্রত্যাশী না হয়ে অবিচলতা অবলম্বন করো, কেননা অলৌকিকতা কামনা করে নফস আর অবিচলতা পছন্দ করেন আল্লাহ। 9 নম্বর, আনুগত্য দাসত্বের আবাসস্থল সবর, তার দরজা মৃত্যু, আর যার দ্বার দেশে দণ্ডায়মান ওই ঘরে রয়েছে সুখ ও স্বাচ্ছন্দ্য এবং কোঠাগুলিতে রয়েছে শান্তি। সুবহানাল্লাহ। 10 নম্বর, তিনি বলেন, বখল বা কৃপণতার মধ্যে রয়েছে তিনটি হরফ, যথা বা, তার দ্বারা বোঝা যায় বালা মুসিবত বা বিপদ আপদের কথা। খ দ্বারা বোঝা যায় ক্ষয়ক্ষতি, আর লাম দ্বারা বোঝা যায় লানত বা অভিশাপের কথা। এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।